এটা দিয়ে দিলাম।
হুম,
এই যে দেখেন ভাই, ইটাগুলা কিভাবে টং টং করতেছে, এই পাথরগুলো আমরা দিয়ে দিই
ওরে ভাই, পাথর দিয়ে দিচ্ছেন।
ভাই। ওরে ভাই দেখেন পুরা টর্নেডোর মতো, হ্যাঁ একেবারে তেলকম পাউডার যেটা বলা হয়।
ওরে দেখেন একেবারে তুফান তুফান টর্নেডো পাউডার হয়ে গেছে তো ভাই। হুম, ওয়াও, দেখেন একবারে ধোঁয়া ছুটে গেছে।
দেখেন ভাই, ওরে রে দেখেন ভাই, এইটার একেবারে ধোঁয়া ছুটে গেছে। এটার যে মোটর, এই মোটর কিন্তু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, অরপাতের স্টিল বুশের ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি আজকে। একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে, সামনে কোরবানির ঈদ। আর এইখানে কিন্তু চাল আছে, এইখানে মোজাইক পাথর আছে, ইট আছে, হলুদ আছে এবং বুটের ডালও আছে। এইগুলো কিন্তু আজকে একেবারে নিমিষে গুঁড়া করে ফেলবে। আর পেয়ে যাবেন হচ্ছে আপন কুকারিজে। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে মোস্তফা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আজকে নিয়ে হাজির হয়েছে হচ্ছে অরপাট ব্র্যান্ডের, যেটা স্টিল বুশের ব্লেন্ডার।
রাইট,
আসলে মা বোনদের একটা কমপ্লেন থাকে যে ভাই আপনারা ভালো ব্লেন্ডার আমাদেরকে দেন, ঠিক আছে, কিন্তু দেখা যায় কি ব্লেন্ডার ইউজ করতে গেলে ব্লেন্ডার ভালো থাকে, কয়েক মাস যাওয়ার পরে ব্লেন্ডারের যে বুশটা এটা গলে যায়, ক্ষয় হয়ে যায়।
হুম হুম, গলে যায়। আচ্ছা,
মোটর আপনার ভালো চলতেছে, কিন্তু যদি বুশ ক্ষয় হয়ে যায় তাহলে তার চলবে না।
হুম, চলবে না।
দেখা যায় কিছুদিন পরে আপনার আরেকটা বুশ লাগাইলেন, সেই বুশটা আরো তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এরকম একটা জিনিস নিয়ে আসি, যেরকম আমার দাদা একটা জিনিস রেখে গেছে বা আমার বড় বাবা রেখে গেছে, ওটা স্মৃতি হিসাবে এখন আমরা ইউজ করি।
হুম হুম, আচ্ছা,
আজকে ঠিক এরকম একটা ব্লেন্ডারই নিয়ে আসি আপনাদের সামনে। এটা হচ্ছে স্টিল বুশের ব্লেন্ডার।
স্টিল বুশের ব্লেন্ডার।
ভাই আপনি বলতে পারেন যে এই যে বড় বাবা দাদার কথা বললাম, এটা ওরকম একটা জিনিস, মানে মানুষের এক সেকেন্ডের গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা, হুম,
এই ব্লেন্ডারটা যদি ইউজ করেন, আমি বলতে পারবো একদম অনায়াসে ফালায় ব্যবহার করলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর অনায়াসে ইউজ করবেন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর,
ভাই আমার পঁয়ত্রিশ সেকেন্ডের ভরসা নেই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে, অটো সার্কিট ব্রেকার আছে।
রাইট। আচ্ছা, অটো সার্কিট ব্রেকার আছে তো এটাতে?
আর এটার আরেকটা জিনিস হচ্ছে যে এটা কিন্তু সম্পূর্ণ আপনার ওয়াটার প্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটা এখানে স্টিল বুশ পাবেন, এখানেও স্টিল বুশ পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হবে অরপাট ব্র্যান্ড, এটা হবে মেড ইন ইন্ডিয়া।
হুম, আচ্ছা, মেড ইন ইন্ডিয়া।
এই যে মেড ইন ইন্ডিয়া, এটার বক্সটা আমরা দেখাই দিই, এটা হবে মেড ইন ইন্ডিয়া।
হুম, ষোলোশো ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ষোলোশো ওয়াট থাকবে।
আচ্ছা,
আর এটা যদি আপনার একটা না কত সময় ইউজ করতে পারবেন, নব্বই মিনিট কন্টিনিউ এটা ইউজ করতে পারবেন।
হুম, নব্বই মিনিট, তার মানে কমার্শিয়ালি ইউজ করা যাবে।
রাইট। এটার জার থাকবে কিন্তু হচ্ছে দুইটা, দুইটা জার থাকবে।
আচ্ছা, দুইটা জার।
এবং এটার যে মোটরটা, এটার মোটরটা হবে hundred percent copper motor.
হুম, Copper motor.
একমাত্র বাংলাদেশ না, ওয়ার্ল্ড বিশ্বের ভিতরে এই মোটরটার ভিতরে একটা ফ্যান দিয়ে দিছে, যার কারণে আপনি কন্টিনিউ নব্বই মিনিট ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা যত চলবে এই মোটর কখনো গরম হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা হবে ডাবল বল বিয়ারিং, এটার জার হবে দুইটা, অটো সার্কিট ব্রেকার সহ, এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
আচ্ছা, দুইটা জার সহকারে আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং কি আপনার এটার বিষয় যদি আমি বলি যে ভাই একটা ভালো ব্লেন্ডার দিলেন, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
হুম
আসলে নর্মালি বলছে এটা তিরিশ পঁয়ত্রিশ বছর চলে যাবে।
হুম,
এটার যে মোটর, এই মোটর কিন্তু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মোটরের দশ বছর রিপ্লেসমেন্ট। ও রে,
এই যে এখানে কিন্তু দেখেন দিয়ে দিছে ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, সে পার মিনিটে বাইশ হাজার বার রাউন্ড নিবে।
ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম। আচ্ছা,
এবং এটা ডাবল বল বিয়ারিং।
হুম
এবং কি এটা যে ওয়াটার প্রুফ বললাম, এই যে দেখেন এখানে চারোদিকে একটা সিল গলা করা আছে।
হুম
এখন ধরেন আপনি জুস করতেছেন বা পেঁয়াজ আদা রসুন করতেছেন, এখানে এখানে পানি যেহেতু কিছু পড়তে পারে, যদি পড়ে যদি ভিতরে চলে যায় তাহলে কিন্তু এটা নিমিষেই নষ্ট হয়ে যাবে।
হুম, তো পানি জাতীয় কিছু করতেছি। হুম হুম রাইট।
এই যে আমরা আজকে এখানে পানি দিয়ে দেখাই দিব, এটা ড্রেন লাইন দিয়ে বের হয়ে যাবে।
হুম
এই যে এখানে আমি পানি দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে যে পানিটা দিচ্ছে এটা কিন্তু পড়ে যাচ্ছে, অর্থাৎ এইটার ভিতরে পানি যাওয়ার কোনো ধরনের অপশন নেই।
আচ্ছা, এই যে পড়ে যাচ্ছে, রাইট, অপশন নাই। হ্যাঁ,
এই জন্য আমি এটাকে এত কনফিডেন্স রেখে বলতে পারি যে এই একটা ব্লেন্ডার কিনবেন, আপনার কষ্ট টাকা দিয়ে লাইফ টাইম ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, এখন মুখে তো অনেক কিছু বলা যায়, এখন করে দেখান, কাজ করে দেখান।
হ্যাঁ, এখানে দেখেন আমরা অনেক কিছু রাখছি, চাল রাখছি, একদম যে পাথর প্রিজ ঢালাই করে এরকম পাথর রাখছি, মোতাইক পাথর, এবং ইটা রাখছি, ইটা এখানে হলুদ রাখছি, এখানে ডাল রাখছি।
হুম হ্যাঁ হুম আচ্ছা, মোজাইক পাথর। আচ্ছা হ্যাঁ, হলুদ রেখেছেন, ডাল রেখেছেন,
আচ্ছা, কি করব, কি করলে ভালো হবে বলেন ভাই?
এই দুইটা করেন ভাই, পাথর আর ইট।
আপনি তো ভাই আপনি তো অনেক চালাক, ভিউয়ার্সদের পক্ষ নিয়ে বলেন, মানে সবচেয়ে হ্যাভিটা করার জন্য বলছেন।
অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, যদি এই দুইটা হয় তাহলে এই ব্লেন্ডার অবশ্যই সবাই কিনবেন, কারণ এই দুইটা পাস করা মানে এই ব্লেন্ডার পৃথিবীর ভিতরে হবে না এরকম কিছু নেই।
হুম রাইট।
আরেকটা জিনিস বলে দিই, এই ব্লেন্ডারের সঙ্গে আপনার দুইটা জার থাকবে এবং এটার সঙ্গে কিন্তু অতিরিক্ত একটা বুশ থাকবে, হ্যাঁ, আর তিনটা ক্লিপ কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিপ থাকলে কিন্তু সুবিধা, তাহলে ধরে রাখতে হয় না ওরকম।
সুবিধা এটা, রাইট রাইট। আচ্ছা, তাহলে আমরা এটার ভিতরে দেখাই দিই এক এক করে।
আচ্ছা হুম হুম
এটার ভিতরে যে আমরা হলুদটা করব, এই যে এখানে দেখেন জারটা কিন্তু খালি।
আচ্ছা, খালি, রাইট।
আচ্ছা, এটার ভিতরে এই যে আমরা এটা দিয়ে দিলাম, এই যে দেখেন ভাই ইটাগুলা কিভাবে টং টং করতেছে।
হুম ঝনঝন করতেছে কিন্তু।
এই যে আমরা এটা দিয়ে দিলাম, এটাটি কিরকম হয়।
হুম হুম হুম
আচ্ছা, এখন এটা রাখছি, এটার ভিতরে আমরা পাথর দিয়ে দিই, এটাও কিন্তু খালি।
আচ্ছা,
আচ্ছা, এই যে পাথর, যে এই পাথরগুলো আমরা দিয়ে দিই
ওরে ভাই পাথর দিয়ে দিচ্ছেন, মাথা নষ্ট দেখেন।
ভাই। যদি আসলে এটা যে ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম, এটার যে এত প্রশংসা করতেছি, এটা তো ওরকম কাজ করতে হবে।
হুম আরপিএম। হুম কাজ করে দেখাইতে হবে।
এবং এটা কিন্তু ফাইনালি আমি বলছি যে এটা আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আপনি নর্মালি ইউজ করতে পারবেন, ফালায় ছাড়াই ব্যবহার করলো তো ওরকম এটার একটা ধারণ ক্ষমতা থাকতে হবে।
হুম আচ্ছা আচ্ছা,
এবং এই বডিটা কিন্তু three zero four grade stainless steel.
থাকতে হবে। হুম S S. আচ্ছা আচ্ছা,
আমি যদি দেখাই, এই যে আমার কাছে ম্যাগনেট আছে, এটা কিন্তু চুমুকে ধরে।
হুম ধরে গেছে, হ্যাঁ
আচ্ছা, এটার ভিতরে দেখেন এটা কিন্তু ধরবে না, এটা নন ম্যাগনেট কিন্তু hundred percent S S.
ধরেন। আচ্ছা, hundred percent S S. Okay,
আচ্ছা, তো এটা আমরা লাগিয়ে দিই, দুইটা একসাথে চালাবো ভাই।
দুইটা কি একসাথেই চালাবেন? আচ্ছা
সবচেয়ে বড় কথা হলো আমি সবসময় হলুদ করছি, মরিচ করছি, আদা রসুন করছি।
হুম হুম হুম
এই যে যে পাথর, মানে এটা প্রথমবার করতেছি, দেখি এটা হয় কিনা। যদি এটা হয় তাহলে বুঝে নিব যে এটার উপর আর ব্লেন্ডার নেই।
রাইট, ওকে।
বিসমিল্লাহর নাম নিয়ে শুরু করি। এই যে
দেখেন একেবারে তুফান ছুটতেছে দেখেন।
হয়ে গেছে মনে হয়।
ভাই আসলে নর্মালি যদি আপনার হলুদ করেন, নর্মাল মানে মশলার ভিতর সবচেয়ে শক্ত হচ্ছে হলুদ, ইটা পাথর বাদ দিলাম, তারপর আপনার পাঁচ মিনিট করতে হবে যে কোনো ধরনের ব্লেন্ডারে কিনেন।
হুম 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 রাইট, আচ্ছা আচ্ছা,
তো আমি আজকে যে ব্লেন্ডার দেখালাম, এখানে ইটা, এখানে পাথর, এটা করতে হলে মিনিমাম দশ থেকে বারো মিনিট সময় দিতে হবে।
রাইট,
কিন্তু আজকে যে জিনিসটা করলাম এটা তিরিশ সেকেন্ডের মতো হবে, আমরা করছি, এক মিনিটও করিনি।
করেছি, হ্যাঁ। হুম,
তো যেটার ভালো প্রশংসা করছি, ভালো জিনিস কিন্তু ভালো কাজ করতে হলে সময় অল্প লাগবে,
এখন আপনি বলতে চাইতেছেন যে তিরিশ সেকেন্ড হয়ে গেছে, তাহলে তো দেখতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। দেখতে হবে, একটা একটা করে দেখাই, ইটাটা দেখাই, ইটাটা আগে হবে কারণ পাথরটা তো অনেক শক্ত।
আচ্ছা,
বিসমিল্লাহ।
ওকে, ওরে দেখেন একেবারে তুফান তুফান টর্নেডো।
ওরে ভাই দেখেন পুরা টর্নেডোর মতো। হ্যাঁ আচ্ছা, এখন এই যে দেখেন ভাই, এই যে ইটাটা দেখছেন ভাই কি হয়েছে, আমি একটু ঢেলে দেখাই।
আচ্ছা, হুম হুম,
দিছিলাম কিরকম,
একবারে পাউডার হয়ে গেছে তো ভাই।
একেবারে তেলকম পাউডার যেটা বলা হয়, দেখেন ভাই একেবারে, মানে এটা আসলে আমরা তো এটা দেওয়ার উদ্দেশ্য কি, যে আপনার বাসায় যদি একটা শক্ত হলুদ করেন, মাংসের কিমা করেন, চালের গুঁড়া করেন, ওটা কিরকম হয়, তার জন্য আমরা সবচেয়ে হেভি জিনিসটাই করে দেখাইছি।
হুম, ওয়াও, চমৎকার। হুম হুম হুম, আচ্ছা, এখানে আমরা পাথরটা একটু দেখবো এখন।
আচ্ছা এখন পাথরটা দেখাবো।
হ্যাঁ,
বিসমিল্লাহ। পাথরটা নিয়ে আমি একটু কনফিউশন, কারণ পাথর জিনিস তো ভাই, আল্লাহু আকবার।
হুম হুম হুম, ওয়াও, দেখেন একবারে ধোঁয়া ছুটে গেছে।
ওরে রে দেখেন ভাই, এইটার একেবারে ধোঁয়া ছুটে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পাথর দিছিলাম এরকম আস্ত পাথর, এখন আমরা একটু সাইডে ঢেলে দেখাই যে এটার কি অবস্থা।
দেখেন মানে ট্যালকম পাউডার আর এই পাউডারের মধ্যে কোনো তফাৎ কিন্তু নাই।
একেবারে নিখুঁত ভাবে পড়তেছে, যে একেবারে যে পাউডার হয়ে গেছে।
রাইট,
মানে এই ব্লেন্ডারটা আসলে যেরকম প্রশংসা করছি ওরকম কাজ করেও দেখাইছে।
হুম, রাইট
এটার পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট ভালো।
রাইট,
এই ব্লেন্ডারটা আপনি হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন, কারণ এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, বাজার থেকে ভেজাল মশলা আর কিনে খেতে হবে না, আর কোনো ধরনের টেনশনও করতে হবে না।
হুম, খেতে হবে না,
এটার ভিতরে হবে না পৃথিবীর এরকম কিছু নেই।
এমন কিছুই নাই।
এটার ভিতরে চাল, ডাল, আদা, রসুন, জুস, লাচ্ছি সবকিছু হবে।
পাথর হয়ে গেছে আর সবকিছু তো হবেই। আচ্ছা
যে জায়গায় আপনি দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, দশ বছর মোটরের গ্যারান্টি কিন্তু।
হ্যাঁ, দশ বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দশ বছরের ভিতর যদি মোটর জ্বলে যায়, পুড়ে যায়, সেটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম দিবেন কত ভাই?
জি, এটা আজকে একদম হোলসেল পানির দামে থাকবে একেবারে।
পানির দামে থাকবে।
মানে এটা আসলে আমরা কোরবানি ঈদ উপলক্ষে আমরা দিব, কারণ আমরা সারা বছর কিন্তু ব্যবসা করছি, এরকম একটা প্রাইজে দিব যেন সবাই কিনতে পারে আজকে।
হুম, রাইট, সবাই নিতে পারে।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের, আপনি জানেন সাত হাজার পাঁচশো টাকা, তবে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটা সাত হাজার দুইশোর ভিতরে রাখছিলাম।
আচ্ছা, হুম, আচ্ছা,
আজকে দাম শুনে যে কখনো চিন্তা করছেন যে ব্লেন্ডার কিনে মানে কিনবো না, সেও বলবেন আমি নেবো।
হুম,
এটার দাম থাকবে ওনলি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো
হ্যাঁ হ্যাঁ, এটাই রাইট, ওনলি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
ভাই, স্টিল বুশের ব্লেন্ডার ওয়াট,
ইস, স্টিল বুশের, হ্যাঁ ষোলোশো ওয়াট, ওনলি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা দাম থাকবে।
মাত্র পাঁচ হাজার ছয়শো।
জি জি
মাথায় নষ্ট ভাই, ফোন দিলে দিবেন তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই এটা।
না বলবেন মাল শেষ?
না না ভাই, এটা আমাদের স্টক আছে, দিতে পারবো আমরা এভেলেবেল।
কয়দিনের অফার থাকবে?
এটা অফার থাকবে আপনার কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত।
কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ, কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত আপনারা নিয়ে নিতে পারবেন।
কিভাবে নিব?
এটা নেওয়ার সুবিধা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
হুম
যারা নাকি ঢাকার বাইরে নিতে পারবে নিবেন তাদের জন্য বলতেছি আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন।
হুম হুম
ঢাকা ঢাকার বাইরে কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
কোনো অ্যাডভান্স লাগবে না? আচ্ছা আচ্ছা
এখানে স্ক্রিনে দেখানো যে নাম্বার, এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে আমাদেরকে অর্ডার করবেন।
আচ্ছা,
আপনি ঢাকার বাইরে হলে এলাকার নাম, থানা, জেলা, এই তিনটা অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে।
হ্যাঁ, ঢাকার ভিতরে হলে ঢাকার অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট হাতে বুঝে দেখে শুনে নিবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, একেবারে অ্যাডভান্স ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা স্টিল বুশের অরপাতের ব্লেন্ডার।
জি।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।